শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায় সাতচল্লিশতম শ্লোকে বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভূঃ মা তে সঙ্গোস্ত্বকর্মণি। কর্তব্যকর্মেই তোমার অধিকার, কর্মফলে কোনো অধিকার নেই। সুতরাং তুমি কর্মফলের হেতুও হইও না এবং কর্মত্যাগেও যেন তোমার আসক্তি না হয়। ব্যাখ্যা: কর্মণ্যেবাধিকারস্তে, যে কর্তব্যকর্ম তুমি প্রাপ্ত হয়েছ তাতেই তোমার অধিকার, এতে তুমি স্বাধীন। কারণ হল মানুষের জীবনে কর্মের প্রাধান্য। মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণীই নতুন কর্ম করার জন্য নয়। পশু পক্ষী ইত্যাদি জঙ্গম এবং বৃক্ষলতাদি স্থাবর প্রাণী কোনো নতুন কর্ম করতে সক্ষম নয়। দেবতাগণ নতুন কর্ম করতে সক্ষম হলেও তারা পূর্বকৃত যজ্ঞ, দানাদি শুভকর্মের ফল ভোগই করে থাকেন। তারা ভগবানের বিধান অনুযায়ী মানুষের জন্য কর্মসামগ্রী দিতে পারেন, কিন্তু তারা সুখভোগে লিপ্ত থাকায় নিজেরা কোনো নতুন কর্ম করতে পারেন না। নারকীয় জীবগণও ভোগযোনি প্রাপ্ত হওয়ায় নিজেদের দুষ্কর্মের ফল ভোগ করে থাকে, নতুন কর্ম করতে সক্ষম হয় না। নতুন কর্ম করার অধিকার শুধুমাত্র মানুষেরই আছে। সেবারূপ নতুন কর্ম দ্বারা নিজেদের উদ্ধার করার জন্য ভগবান মানবকুলকে এই অন্তিম মনুষ্য জন্ম প্রদান করেছেন। কিন্তু এই কর্ম নিজের জন্য হলে তাতে আবদ্ধ হতে হয়। আবার আলস্য প্রমাদে গা ভাসিয়ে যদি কর্মবিমুখ থাকা হয়, তবে জন্ম মরণ চক্রে বারংবার আবর্তিত হতে হয়। ভগবান সেই জন্য বলেছেন যে তোমার কেবলমাত্র সেবারূপ কর্তব্যকর্মেই অধিকার আছে। কর্মণি পদটিতে একবচন ব্যবহারের তাৎপর্য হল এই যে মানুষের কাছে দেশ, কাল, ঘটনা, পরিস্থিতিবশত শাস্ত্রবিহিত নানারূপ কর্ম হতে পারে, কিন্তু মানুষ একটি সময় একটিমাত্র কাজই তৎপরতার সঙ্গে করতে সক্ষম হয়। যেমন ক্ষত্রিয় হওয়ায় অর্জুনের যুদ্ধ করা, দান করা ইত্যাদি কর্তব্যকর্মের বিধান আছে, কিন্তু বর্তমানে যুদ্ধের সময় তিনি যুদ্ধরূপ কর্তব্যকর্মই শুধু করতে পারেন, দানাদি কর্তব্যকর্ম করা সম্ভব নয়।
মর্মকথা: মনুষ্যদেহে দুটি ব্যাপার ঘটে, পুরাতন কর্মের ফলভোগ এবং নতুন পুরুষার্থ। অন্যান্য জীবের কেবলমাত্র পুরাতন কর্মের ফলভোগ হয়, অর্থাৎ কীটপতঙ্গ, পশুপক্ষী, দেবতা, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত জীবই ভোগযোনি। সেই জন্য তাদের প্রতি এটি করো, ওটি করো না এরূপ বিধান নেই। পশু পক্ষী, কীটপতঙ্গ ইত্যাদি যা কিছু কর্ম করে তা সমস্তই তাদের কর্মফলেরই ভোগ। কারণ তারা যে কর্ম করে তা সবই প্রারব্ধ অনুযায়ী আগে থেকেই ঠিক করা আছে। তাদের জীবনের অনুকূল প্রতিকূল পরিস্থিতির যা কিছু ভোগ তাও ফলভোগ রূপেই থাকে। কিন্তু মনুষ্য জন্ম প্রাপ্তি হয় নতুন পুরুষার্থের জন্য, যাতে সে নিজেকে উদ্ধার করতে পারে। মানব জীবনে দুটি বিভাগ থাকে, একটি হল তার নিকট পুরাতন কর্মের ফলস্বরূপ অনুকূল প্রতিকূল পরিস্থিতির উদ্ভব হওয়া এবং অন্যটি হল তার দ্বারা নতুন কর্ম বা পুরুষার্থ করা। নতুন কর্ম অনুসারে তার ভবিষ্যৎ স্থির হয়। সেই জন্যই শাস্ত্র, সাধু মহাপুরুষদের বিধি নিষেধ, সরকারি নিয়ম কানুন ইত্যাদির শাসন শুধুমাত্র মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ মানুষেরই থাকে পুরুষার্থের প্রাধান্য ও নতুন কর্ম করার স্বাধীনতা। কিন্তু বিগত কর্মের ফলস্বরূপ প্রাপ্ত অনুকূল প্রতিকূল পরিস্থিতির পরিবর্তনে সে পরাধীন। অর্থাৎ মানুষ কর্ম করতে স্বাধীন হলেও ফল প্রাপ্তিতে সে পরাধীন। কিন্তু অনুকূল প্রতিকূল পরিস্থিতির সদুপযোগ করে মানুষ সেগুলিকে তার উদ্ধারের সাধন সামগ্রী করে নিতে পারে। সুখদায়ী পরিস্থিতির সদুপযোগ হল অপরের সেবা করা এবং দুঃখদায়ী পরিস্থিতির সদুপযোগ হল সুখ ভোগের ইচ্ছা পরিত্যাগ করা। দুঃখদায়ক পরিস্থিতিতে মানুষের কখনো উদ্বিগ্ন হওয়া উচিত নয়, বরং চিন্তা করা উচিত যে আমি সুখভোগের আশায় প্রথমে পাপ করেছি, এখন সেই পাপ দুঃখদায়ক পরিস্থিতি রূপে এসে শেষ হচ্ছে। এতে একটি লাভ হচ্ছে এই যে ওই পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে এবং আমার শুদ্ধিকরণ হচ্ছে। আর অন্য লাভ হলো এই যে এটি সতর্ক বার্তা বহন করে যে আমি যদি আবার সুখভোগের আশায় পাপ করি, তবে পরে আবার এইরূপ দুঃখদায়ক পরিস্থিতির উদ্ভব হবে। সুতরাং সুখভোগের আশায় আর কোনো কাজ করা উচিত নয়, বরং প্রাণী মাত্রেরই হিতের জন্য কাজ করা উচিত।
এর তাৎপর্য হল এই যে পশু পক্ষী কীট পতঙ্গ ইত্যাদি প্রাণীদের পুরাতন কর্ম বা নতুন কর্ম সবই ভোগরূপে থাকে, কিন্তু মানুষের জন্য পুরাতন কর্মের ফল এবং নূতন কর্ম এই দুইই হল উদ্ধারের সাধন। মা ফলেষু কদাচন, ফলে তোমার কিছুমাত্র অধিকার নেই, অর্থাৎ ফল প্রাপ্তিতে তোমার কোনো রূপ স্বাধীনতা নেই, কারণ ফলের বিধান আমার অধীন। সুতরাং ফলের ইচ্ছা না করে কর্তব্য কর্ম করো। যদি তুমি ফলের ইচ্ছা রেখে কর্ম করো তবে তুমি আবদ্ধ হবে। দ্বিতীয়ত, যা কিছু কর্ম সম্পাদিত হয় তা সমস্তই প্রাকৃত পদার্থ এবং মানুষের সহযোগে হয়ে থাকে। পদার্থ এবং মানুষের সহযোগিতা ছাড়া স্বয়ং কর্ম করতেই পারে না। সুতরাং এদের সহযোগিতা দ্বারা কৃতকর্মের ফল নিজের জন্য চাওয়া সততা নয়। সুতরাং কর্মের ফল চাওয়া মানুষের পক্ষে হিতকারক নয়। ফলে তোমার অধিকার নেই, এতে প্রমাণিত হয় যে ফলের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা বা না করায় মানুষ স্বাধীন, সমর্থ। এতে সে পরাধীন এবং অসমর্থ নয়। ফলেষু পদে বহুবচন ব্যবহারের অর্থ হল এই যে মানুষ একটি কর্ম করলেও তার নানা ফল আশা করে, যেমন আমি এই কর্মটি করছি যেন এতে আমার পুণ্য হয়, সংসারে আমার নাম হয়, লোকে আমাকে ভালো বলে মনে করে, আমাকে সম্মান করে, যেন অনেক সম্পদ প্রাপ্তি হয়, ইত্যাদি ইত্যাদি। নিষ্কাম হওয়ার উপায়। এক, কামনা উৎপন্ন হলে অভাব বোধ হয়, কামনা পূর্ণ হলে পরাধীনতা এবং পূর্ণ না হলে দুঃখ হয়। আবার কামনা পূর্তির সুখ পেলে নতুন কামনা জাগ্রত হয় এবং সকামভাবে নতুন নতুন কর্ম করার আগ্রহ বাড়তেই থাকে। এটি ঠিকমতো বুঝে নিলে নিষ্কাম ভাব আপনা হতেই এসে যায়। দুই, কর্ম নিত্য নয়, কারণ তার আরম্ভ ও শেষ আছে, এবং ঐসব কর্মের ফলও নিত্য নয়, কারণ সেগুলিরও সংযোগ এবং বিয়োগ হয়। কিন্তু স্বরূপ নিত্য। অনিত্য কর্ম এবং কর্মফলে নিত্য স্বরূপের কোনো প্রকার লাভ হয় না। এটি ঠিকভাবে বুঝলে নিষ্কাম ভাব আসে। নিষ্কাম হলে সাংসারিক সম্বন্ধ চলে যায় এবং পরমাত্ম তত্ত্বের প্রাপ্তি ঘটে। কর্মে নিষ্কাম হতে গেলে সাধকের বিবেকের জোর থাকা দরকার এবং তার মধ্যে সেবার ভাব থাকা প্রয়োজন, কারণ এই দুটি ঠিক রাখলে তবেই কর্মযোগের আচরণ ঠিকমতো পালিত হয়, নতুবা কর্ম কর্মই হয়, সেটি আর যোগ হয় না।
অর্থাৎ নিজ সুখ ও আরাম ত্যাগ করতে বিবেকবোধের প্রাধান্য থাকা চাই এবং অন্যকে সুখ ও আরাম দেওয়ার জন্য সেবাভাবের প্রাধান্য থাকা উচিত। মা কর্ম ফল হেতুর্ভূঃ, তুমি কর্মফলের হেতুও হইও না। অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি কর্ম সামগ্রীর প্রতি বিন্দুমাত্র মমতা রাখা উচিত নয়। এগুলিতে মমত্ববোধ হলে মানুষ কর্মফলের হেতু হয়। শুভ কর্মগুলিতে ফলের ইচ্ছা না থাকলেও আমার দ্বারা কেউ উপকৃত হয়েছে, কারো মঙ্গল হয়েছে, কেউ সুখী হয়েছে, এরূপ ভাব হলেও তা কর্মফলের হেতু হয়ে যায়। কারণ এরূপ ভাব হলে শুভকর্মের সঙ্গে মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির সম্পর্ক ঘটে। এগুলি হল অসৎ সম্পর্ক। প্রকৃতপক্ষে অন্তঃকরণ, বহিঃকরণ এবং ক্রিয়াগুলির সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই। এগুলির সম্পর্ক কেবলমাত্র সমষ্টিগত জগৎ সংসারের সঙ্গে। যেমন অন্য এক ব্যক্তির দ্বারা অপর কোনো লোকের হিতকার্য হলে তাকে আমরা নিজের বলে মনে করি না বা নিজের নিমিত্ত মনে করি না, তেমনি নিজের বলে কথিত যে শরীর, তার দ্বারা যদি কারো হিত হয় তবে তাতেও নিজেকে নিমিত্ত মনে করা উচিত নয়। নিজেকে যদি কখনোই কোনো ক্রিয়াতে নিমিত্ত বা হেতু বলে মনে না করা হয়, তাহলে আর কর্মফলের হেতু হতে হয় না। মাতে সঙ্গোস্ত্ব কর্মণি, কর্ম না করাতেও তোমার আসক্তি থাকা উচিত নয়, কারণ কর্ম না করার আসক্তি হলে আলস্য, প্রমাদ আদি উপস্থিত হয়। কর্মফলে আসক্তি থাকলে যেরূপ আবদ্ধ হতে হয়, তেমনি কর্ম না করাতে যে আলস্য, প্রমাদ আদি আসে তাতেও মানুষ আবদ্ধ হয়, কারণ আলস্য প্রমাদেরও ভোগ ভোগ হয়, অর্থাৎ তারও এক প্রকার সুখ আছে যেটি তমোগুণের অন্তর্গত এবং এর ফল হল অধোগতি। অর্থাৎ কোথাও অনুরাগ বা আসক্তি হলে তা সংসারে আবদ্ধই করে। এই শ্লোকে ভগবানের কথার এই অর্থ ধরা যায় যে পরিবর্তনশীল বস্তু, ব্যক্তি, পদার্থ, ক্রিয়া, ঘটনা সাধকের সর্বতোভাবে নির্লিপ্ত থাকা কর্তব্য। এই শ্লোকটির চারটি পংক্তিতে চারটি কথা বলা হয়েছে। এক, কর্ম করাতেই তোমার অধিকার। দুই, ফলে তোমার কোনো অধিকার নেই। তিন, তুমি কর্মফলের হেতুও হইও না। এবং চার, কর্মরহিত হওয়াতেও যেন তোমার আসক্তি না হয়। এর প্রথম এবং চতুর্থ পংক্তির অর্থ এক।
এবং দ্বিতীয় ও তৃতীয় পংক্তির অর্থ এক। প্রথম পংক্তিতে কর্ম করায় অধিকারের কথা বলা হয়েছে, আর চতুর্থ পংক্তিতে কর্মরহিত হওয়ার আসক্তি যেন না আসে তাই নিষেধ করা হয়েছে। দ্বিতীয় পংক্তিতে ফলের আশা করতে বারণ করা হয়েছে এবং তৃতীয় পংক্তিতে ফলের হেতু হতে নিষেধ করা হয়েছে। পরিশিষ্ট ভাব, কর্মের দুটি বিভাগ আছে, কর্মবিভাগ এবং ফল বিভাগ। মানুষের অধিকার থাকে শুধু কর্মবিভাগেই, ফল বিভাগে নয়, কারণ নতুন পুরুষার্থ হওয়ায় কর্মবিভাগ মানুষের অধীন, আর পূর্বকৃত কর্মাদির ভোগ হওয়ায় ফল বিভাগ প্রারব্ধের অধীন। কর্মযোগের দৃষ্টিতে দেখলে বোঝা যায় যে মানুষ যে সাধন সামগ্রী লাভ করেছে, যেমন বস্তু, যোগ্যতা, সামর্থ্য, তা হল প্রারব্ধ বা ভাগ্যজনিত এবং তার সদ্ব্যবহার করা, অর্থাৎ সেগুলি নিজের মনে না করে অপরের বলে মনে করে অপরের সেবায় নিয়োগ করাই হল পুরুষার্থ। কর্মযোগের প্রধান কথা হল নিজের কর্তব্যের দ্বারা অন্যের অধিকার রক্ষা করা এবং কর্মফল অর্থাৎ নিজ অধিকার পরিত্যাগ করা। অন্যের অধিকার রক্ষা করলে পুরাতন আসক্তি দূর হয় এবং নিজ অধিকার পরিত্যাগ করলে নতুন কোনো আসক্তি জন্মায় না। এইভাবে পুরাতন আসক্তি দূর হলে এবং নতুন আসক্তি না জন্মালে কর্মযোগী বীতরাগ হন। বীতরাগ হলে তাঁর তত্ত্বজ্ঞান হয়, কেননা তত্ত্বজ্ঞান প্রাপ্তিতে বিনাশশীল অসৎ বস্তুর আসক্তিই হল একমাত্র বাধা।